সিলেটে সাদা পাথর লুটপাট, অভিযানে বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার। পাথর লুটের ঘটনায় সিলেটের দুইটি পর্যটন স্পট কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর ও গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে অভিযান চালিয়েছে জেলা প্রশাসন। বুধবার তেরো আগস্ট দিনভর চলা এই অভিযানে সাদা পাথর থেকে বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয় ও জাফলংয়ে পাথর পরিবহনে ব্যবহৃত একশোটি নৌকা ধ্বংস করা হয় বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। বুধবার সকাল থেকে জেলা প্রশাসনের উদ্যোগে সাদা পাথর ও আশপাশের এলাকায় এই অভিযান চলে। সাদা পাথরের পাশের কালাইরাগ এলাকা থেকে অবৈধভাবে উত্তোলন করা বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়। এইসব পাথর আবার সাদা পাথর স্পটে ফিরিয়ে আনা হবে বলে জেলা প্রশাসন জানায়। এছাড়া কলাবাড়ি এলাকায় পাথর ভাঙ্গার কাজে ব্যবহৃত বেশ কিছু যন্ত্রের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। কোম্পানীগঞ্জের ইউএনও আজিজুন্নাহার বলেন, নিয়মিত অভিযানের অংশ হিসেবে অভিযান চালায় জেলা প্রশাসন। অভিযানে শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখতে সেনাবাহিনী সহায়তা করে। একইভাবে সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের বল্লাঘাট, জুম পাহাড় ও জিরো পয়েন্ট এলাকায় বুধবার বেলা একটা থেকে চারটা পর্যন্ত অবৈধ পাথর ও বালু উত্তোলন ঠেকাতে অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার পলি রানী দেব। অভিযান সংশ্লিষ্ট সূত্র জানায়, অভিযানে অবৈধভাবে বালু ও পাথর উত্তোলনে ব্যবহৃত একশোটি বার্কি নৌকা ভেঙে ফেলা হয়। সেখানে অবৈধভাবে উত্তোলন করা একশো তিরিশ ফুট বালু জব্দ করা হয়। উদ্ধার করা হয়েছে প্রায় বারো হাজার ঘনফুট পাথর। অবৈধভাবে বালু ও পাথর উত্তোলন রোধে সিলেট জেলা প্রশাসনের এই অভিযান অব্যাহত থাকবে। এর আগে সাদা পাথর পর্যটন কেন্দ্রে ব্যাপক লুটপাটের পর জেলা প্রশাসন গত তেরো আগস্ট একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বলে জানায়। সতেরো আগস্টের মধ্যে এ কমিটিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।